আপনি লক্ষ্মীপুর জেলায় রায়পুর উপজেলায় থাকেন, অথচ আপনি এখানে আসেননি কখনো, তাহলে আপনি ভাই অনেক কিছু মিস করছেন। আর যদি আপনি না আসেন তাহলে ভিডিওটি আপনার জন্য। কিভাবে আসবেন আর কি করবেন, এটা কোথায় বিস্তারিত জানার জন্য আপনিও ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। তো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। আর আমি যদি ভালো না থাকি তাহলে আপনাদেরকে ভিডিও করে কিভাবে দেখাবো? তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমি বিকালে বসেছিলাম এন্ড আমার ছোট ভাই বলতেছে, ভাইয়া চলেন আমরা কোথায় থেকে ঘুরে আসি। আর আমরা কোথায় গেলাম সেটা যদি আপনি জানেন তাহলে আপনারও একবার হলে আসতে মন চাইবে। যাই হোক, এতক্ষণে বুঝে গেলাম আপনারও এই জায়গাটাতে আসতে মন চাইতেছে। আর এটা হচ্ছে রায়পুর উপজেলার ভিতরে হায়দারগঞ্জ বাজার থেকে কিছু দূর সামনে। আর এটার জায়গার নাম হচ্ছে চরভৈরবী, ঠিক আছে। যাই হোক, চরভৈরবীতে এত সুন্দর একটা রেস্টুরেন্ট রয়েছে অ্যান্ড বিকালের যে জায়গার সৌন্দর্য রয়েছে সেটা অনেকেই জানে না। যাই হোক, যারা জানে না তাদের জন্য দেখেন, আপনি যদি বিকালে স্পেশাল একটা সময় কাটাতে চান তাহলে আপনিও আসতে পারেন চরভৈরবীতে, ঠিক আছে। আর এখানে দেখেন, প্রথমে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকের দৃশ্যগুলা দেখানোর চেষ্টা করতেছি। প্রথমে আমরা এসে আমাদের চুল টুল ঠিক করে নিতেছি, বাপসাপ নিতেছি। এন্ড দেখেন এখানে সৌন্দর্য বলতে দেখেন নদীর পাড়ে যে ছোট্ট ছোট্ট নৌকা রয়েছে, তার ভিতরে যে মানুষজন থাকে এন্ড তার মায়ায় পড়ে যাই আমরা বারবার। যাই হোক, আমরা দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি রেস্টুরেন্ট। তো আমরা এই রেস্টুরেন্টের নাম টাম কিছুই বলবো না, কারণ কি জানেন, আমরা এখানে গিয়েছিলাম ভিডিও করার জন্য, বাট আমাদের তো কোনো স্পেশাল ভাবে দাওয়াত করে নেয় নাই। তো আমরা এত কিছু বিস্তারিত কেন বলবো, আমরা আজকে বিস্তারিত কিছুই বলবো না। যাই হোক, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে সৌন্দর্য দেখাবো, বাট বিস্তারিত বলবো না। যাই হোক, এটা হচ্ছে হায়দরগঞ্জ বাজার থেকে 20 টাকা বা 50 টাকার গাড়ি ভাড়া। যাই হোক, যারা আসতে চান তারা আসতে পারেন। তবে এখানে সৌন্দর্য বলতে রাতের সৌন্দর্যটা অনেক সুন্দর। আর এখানে রাতে স্পেশালি আপনি যদি আপনার প্রিয় মানুষ অ্যান্ড প্রিয় ওয়াইফ অ্যান্ড প্রিয় হাজব্যান্ড যাকে নিয়ে আসতে চান আসতে পারেন। এখানে সৌন্দর্যটা আসলে অসাধারণ। যাই হোক, আমরা এখানে খাবারের মান কিরকম সেটা তো জানি না, কারণ আমরা খাবার খাওয়ারও সময় পাইনি অ্যান্ড আমরা তাড়াহুড়া করে আপনাদেরকে ভিডিওটা করে দেখানোর চেষ্টা করতেছি আসলে জায়গার সৌন্দর্যটা। আর জায়গার সৌন্দর্য দেখানোর জন্যই তো আমি আছি আপনাদের সাথে। আর আপনারা যারা আমার ভিডিওগুলো সবসময় প্রতিনিয়ত দেখেন, আপনারা জায়গার সৌন্দর্য দেখেন, অথচ আমাকে ফলো করে রাখেন না যে সামনে আরো সুন্দর জায়গা দেখাবে। তো যাই হোক, যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো ভাই ফলো করে পাশে থাকেন। অ্যান্ড এই জায়গাটা কোথায় সেটা তো বলেই দিলাম। আর এখানে স্পেশালি সন্ধ্যার পরে কিন্তু ভাই বন্ধু সবাই মিলে আড্ডা দেওয়ার মতো অনেক সুন্দর একটি জায়গা, কারণ নদীর পাড়ের যে বাতাস আর গ্রামীণ পরিবেশের ভিতরে এরকম আড্ডা দেওয়ার জন্য এরকম একটি জায়গা পাওয়াটা সো টাফ। যাই হোক, আপনিও চাইলে আসতে পারেন এই সুন্দর জায়গা। আর এই সুন্দর জায়গায় এসে আপনিও দেখতে পারেন সুন্দর জায়গার সুন্দর সুন্দর মানুষ এন্ড সুন্দর সুন্দর নারী পুরুষ। যাই হোক, নারী দেখেন, পুরুষ দেখেন না, আপনি তো পুরুষ মানুষ, আসবেন তো রাত্রে। যাই হোক, আর নারী হইলেন পুরুষ দেখবেন। যাই হোক, গোলালাইছি কথাবার্তা। আপনিও চাইলে আসতে পারেন এরকম সুন্দর জায়গা। আর আমি ঘুরে ঘুরে বারবার দেখানোর কি চেষ্টা করতেছি আমি নিজেও জানি না, কারণ এখানে তো ঘুরে ফিরে আমি যা দেখাই আপনারা তো বুঝতেই পারলেন। তো আমি নিজেকে বারবার বেশি দেখাই, কারণ আমি বোঝানোর চেষ্টা করতেছি এখানে কিন্তু আমি আসছি, আর আমাকে যদি না দেখেন তাহলে কিন্তু ভিডিও দেখতে পারবেন না। যাই হোক, অনেকে আছে আমারে দেখতে পারে না, তাদেরকে বলবো ভাই ভালো করে দেখে নেন। তো কেবিন রয়েছে এখানে ছোট্ট ছোট। যাই হোক, আমরা ওগুলো না যাই আর দুষ্টু দুষ্টু কথা না বলি। তবে এখানে জায়গাটা আসলে অনেক সুন্দর এন্ড খাবারের মান সম্ভবত অনেক ভালো হবে, কারণ প্রচুর কাস্টমার রয়েছে। আর আমরা আসলে কি বলবো যে আমরা ভিতরে খাইনি, এজন্য কিছু জানি না। তবে দেখতে দেখতে আমরা বেরিয়ে পড়লাম বাহিরে। আর বাহিরে এসে একটু দুষ্টামি ফাইজলামি করতেছি আর বলতেছি যে ভাই আসলে রেস্টুরেন্ট সুন্দর, কিন্তু আমাদেরকে স্পেশাল কেউ দাওয়াত দিয়ে আনে নাই যে আপনাদের খাবারের রিভিউ বা মান টান সবকিছু বলবো। যাই হোক, আমরা কিছুই বলবো না, তবে জায়গা সুন্দর এটাই বলবো। আর আমরা এখানে সুন্দরভাবে প্রিয় মানুষ নিয়ে আসলে দোলনার ভিতরে দোল খেতে পারতাম। তো যেহেতু একলা আসছি, ছোট ভাই দোল খেতেছে আর আমি চিন্তা করতেছি ওরে ভিডিও করে দেই। তো যে বাবা সে কাজ ভিডিও ভিডিও করতেছি আর চিন্তা করতেছি ভিডিও তো শেষ হয়ে যাবে, ভিডিওর শেষে শেষ ইন্টুটা কি দিব। যাই হোক, শেষ ইন্টুটা হচ্ছে যে এই জায়গাতে আপনি যদি আসেন তাহলে আপনার সত্যি মনটা অনেক ভালো হয়ে যাবে। আর ভাই যারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেন তাদেরকে বলবো ভাই যেহেতু দেখলেন একটা কমেন্ট করেও তো যেতে পারেন, আর যদি আপনি কমেন্ট করেন আমি খুশি হতাম। ধন্যবাদ।